ভিউয়ার্স, এই যে একটা গাড়িতে আপনার হঠাৎ ভিতরে আগুন ধরে গেছে, মানুষজন পিছনের আহ ইয়ে ভেঙে, পিছনের গ্লাস ভেঙে পিছন দিকে বের হইছে। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং থেকে একটু সামনে। আল্লাহ তাআলা বাঁচাইছেন। আমরা ওই যে ড্রাইভার যেখানে বসে ওই জায়গায় দেখছিলাম আগুন। তো যাই হোক, পিছন দিকে দুইজন ব্যক্তি গ্লাস ভেঙে বের হইছে, এটা আমরা দেখে আসছি।